গতকাল আমরা দেখলাম প্রায় দুই দিনের ট্রেন জার্নি শেষ করে আমরা কিভাবে কলকাতা থেকে শ্রীনগর আসলাম। আর আজকে আমরা দেখব আমরা কোথায় খাচ্ছি, কোথায় যাচ্ছি, কোন হোটেলে আছি, কিভাবে আমাদের সমস্যাগুলো সমাধান করলাম। আর শ্রীনগর আসলেই যেটা আপনার সবার আগে দরকার সেটা হচ্ছে একটা সিম, কারণ অন্য শহরের সিম এখানে চলে না, তাই সবার আগে একটা সিম নেওয়া। কিভাবে সিম নিলাম এই সব ভিডিও। তো চলেন ভিডিওটা শুরু করি। কাশ্মীর ভ্রমণ গল্পের তৃতীয় পর্বে আপনাদের স্বাগতম।
শুভ সকাল শ্রীনগর থেকে। গলার অবস্থা বোঝাই যাচ্ছে, একদম ঠান্ডা লেগে গেছে, তেরো ডিগ্রি চলতেছে। তো এখনও ঘুমাই আছি, মানে শুয়ে আছি। বাজতেছে কয়টা? নয়টা বারো। আর বাইরের অবস্থা দেখা যায় কিনা দেখি বারান্দা থেকে, সরি জানালা থেকে। কম্বল থেকে উঠলেই ঠান্ডা লাগতেছে। বাইরে এখান দিয়ে আমাদের এখান থেকে তেমন কিছু দেখা যায় না। রাস্তার সাথে রুমগুলো আমরা পাই নাই, রাস্তার সাথে রুমগুলো মনে হয় বুক হয়ে গেছিলো, এই জন্য দিয়ে নাই। নিচে রুমের অবস্থা, মানিক ভাই এখনো কম্বলের নিচে।
আমরা রেডি, যে মানিক ভাই রেডি, আমিও রেডি। বললাম, বলার পরে গিজারের পানি আসলো, গরম পানি। এখন আমরা হচ্ছে যে নাস্তা করতে যাব। নাস্তা করে আজকে হচ্ছে যে সারাদিন শ্রীনগর শহরেই থাকবো, শহরটাই ঘুরে দেখবো, শহরের আশেপাশে যে জায়গাগুলো আছে দেখি। কথা বলছিলাম আমাদের হোটেলের, মানে আমাদেরকে যে গতকালকে নিয়ে আসছিল ড্রাইভার, উনি চলে গেছে, ওনার সাথে কথা হয়েছিল। ওনার একটা কাপল আছে, ওদের সাথে আমাদের দুজনকে দিয়ে দিবে আজকে সারাদিন পনেরোশো টাকা ওনারা দেওয়ার জন্য। বাট আমরা ডিসিশন নিতে নিতে ওনারা হচ্ছে যে বের হয়ে গেছে, তো ওটা সমস্যা না। ওনার সাথে আবার কথা হইলো, উনি বললো যে কোনো সমস্যা নেই, অটো নিয়ে ঘুরতে পারবেন, শহরে অটো আছে, অটো ভাড়া নিয়ে ঘুরতে পারবেন, আর দরকার হলে ফোনে আমাকে ধরাই দিন, তো সমস্যা নেই। ওগুলো আমরা তো চাইছি হচ্ছে যে একটু লোকালভাবে থাকার জন্য, যে কতটা কম বাজেটে আসলে কাশ্মীর ঘুরে যাওয়া যায়, এই জন্য। তো ঠিক আছে, এখন আমরা যাব, আগে নাস্তা করব, দেন তারপরে হচ্ছে যে কই যাব না যাবো এগুলো ডিসিশন নিব। আবার একটা সিমও নিতে হবে, তারপরে বাকি ডিসিশন। আমরা হোটেল থেকে বেরোইছি, বেরোয় হচ্ছে যে নাস্তা খাওয়ার জন্য আগে যাচ্ছি। দেখি নাস্তা, গতকালকে আমরা যেখানে রাতে খাবার খাইছি ওদিকেই নাস্তার জন্য যাচ্ছি। ওদিকে মোটামুটি অনেক খাবারের দোকান আছে, তো দেখি সকালের নাস্তাটা ওদিকে কোথায় খাইতে পারি। ওদিকে গিয়ে সকালের নাস্তাটা আগে খাবো, তারপর অন্যদিকে যাওয়ার চিন্তা ভাবনা করবো। আর মোটামুটি দোকানপাট খুলছে, খুলে নেয় তা না, অনেকটাই খুলছে, আর অনেকগুলোই বন্ধ। মাত্র বাজে হচ্ছে দশটা, দেখি কি হয়। আর এই হচ্ছে যে এখানকার আবহাওয়া যদি বলি, শহরের অবস্থা এই।
মানিক ভাই খান, একটাই আমাদের হয়ে যাবে ভাই, একটাই হয়ে যাবে।
হ্যাঁ,
হুম
কি চাই?
ঠিক আছে, এখানে টেস্ট যেমন হবে তেমন হয়,
জাল বেশি না কম?
জাল বেশি না। এই হোটেলটাতে নাস্তা করলাম, হোটেলটার নাম কি না, Mid City Cafe and Restaurant. এটা
বাঙালি।
Mid City Cafe and Restaurant. এখানে মোটামুটি সব বাংলা কথাই বুঝে। শেফ যে, ওনার সাথে দেখা হইলো, সে মোটামুটি দুই হাজার নয় সাল থেকে এখানে আছে, আজকে এত বছর এখানেই করতেছে। ভালো, আর খাবারের টেস্ট ভালো ছিল, খাবারের টেস্ট খারাপ না। রুটি এগুলো সম্ভবত পনেরো টাকা করে একটা, আর ডালটা কত জানি না, বিল দিতে গেলে দেখবো। এরপরে খাবো হচ্ছে চা। মানিক ভাই এখানে চা খাবে লাল চাটা, আমি তো এখানে লাল চা খাবো না, আমি খাবো দুধ চা। বেরোয় খুঁজে বের করতে হবে কোথায় ভালো চা পাওয়া যায়। মানিক ভাই এখানে চাটা খাচ্ছে। ভাই বলেন চাটা কেমন?
আসছি, তাজা হয়ে যা।
মানে লিপটন তাজা খাচ্ছে, তাজা হো যায়। এটা চা খাওয়ার জন্য ভাবছিলাম একটা নর্মাল দোকানে খাবো, কিন্তু নর্মাল কিছু তো পাই নাই, একটা মোটামুটি ভালো দোকানে চা খাচ্ছি। এটা তো সম্ভবত চা আর সাথে অন্য কিছু পাওয়া যায়, কিন্তু আপাতত চাই খাচ্ছি আমরা। খারাপ না এই যে চা। আসলে এই মগগুলো তো করে খাওয়ার ব্যাপারটাই অন্যরকম, মানে ভালো লাগে আর কি। আর এমন একটা জায়গায় আছি এখানে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে পারবো না, মানে একদম মেইন রোডের পাশে তো, এই জন্য ওই জন্যই ভিতরে বসে চাটা খাচ্ছি। আমরা সিম নিতে আসছি কিয়াম চক থেকে একটু সামনে আসছি, আর একটা দোকান পাইছি, ওখান থেকে সিম নিচ্ছি। পাসপোর্ট দিয়ে নিচ্ছি, পাঁচশো টাকা নিচ্ছে পার ডে, দেড় জিবি, পাঁচশো টাকা। এই দোকান মানিক ভাইয়ের ভিতরে বসে রাখছি, আমার মোবাইল দিয়ে ওদের ভেরিফিকেশনগুলো হচ্ছে না, এখন ওনার মোবাইলে লাগাই তারপরে করে দিচ্ছে। কিয়াম চক। এখন আমরা যাচ্ছি হচ্ছে যে হযরতবাল মসজিদের সামনে, ওটা একটা দরগা প্লাস মসজিদ, তো ওটা দেখতে যাচ্ছি আমরা।
हाँ वो तो एक दरगाह है ना।
दरगाह हजरत बल, हजरत बल।
हाँ हाँ हजरत बल, ওটা দেখার জন্য যাচ্ছি।
तीन सौ बोला आपको, मैंने तीन सौ बोला,
हाँ हाँ तीन सौ तो भाड़ा नहीं है, आप कैसे बोलेंगे?
अपना हक मांगा दो सौ, फिर बोला आपने नहीं, फिर मैंने बोला आपको
नहीं नहीं दो सौ भी हक नहीं है, हमने पता कर लिया, हमने पता कर लिया।
दो सौ दो सौ दो पेट्रोल है ना ये, अगर ये पेट्रोल है मेरे भाई, अरे जिगर मेरा ये पेट्रोल है।
आपका पेट्रोल से चलता है। हाँ हाँ वो तो अलग बात है, लेकिन वो हम जान के क्या करेंगे, हमको तो जाना है। अच्छा कायम चौक से आप लोग डल लेक तक कितना लेते हैं?
खयाम चौक से डलगेट तक पचास,
हाँ डल लेक तक, गेट नहीं।
गेट नंबर वन है टू, gate number one पचास।
हाँ हाँ one one पचास रुपये। और टू में?
टू में तो आगे आगे जाएगा, आगे आगे दस दस रुपये चढ़ेगा, जितना आगे जाएगा उतना दस दस रुपये चढ़ेगा।
हाँ लेक वन से ही लेक शुरू हो जाता है, इधर से स्टार्ट।
लेकिन इधर से स्टार्ट होते हैं दरगाह हजरत बल से।
और हजरतबल से स्टार्ट।
अगर वहां से जाएंगे ना आप लोग डलगेट से, पूरी सीढ़ी देखेंगे आप हजरत बल तक, पूरी सीढ़ी।
हाँ हजरतबल से डल लेक तक।
उधर से निकलते अगर एक राउंड करेंगे ना इधर से वापस, कम से कम पाँच सौ रुपये देना आप।
हाँ उधर से।
अगर उधर से जाएंगे डायरेक्ट इधर से आएंगे वापस, फिर खयाम चौक पे छोड़ना पाँच सौ रुपये।
हाँ
तो सीधा ही रास्ता है ना,
मतलब हजरतबल से उधर डल लेक का सीधा रास्ता है।
उधर से दूर पड़ता है, इधर से नजदीक पड़ता है।
अच्छा अच्छा, लेकिन वहां से सीधा रास्ता है ना?
उधर से उधर से डलगेट आता है सीधा रास्ता।
सीधा रास्ता
पहले आता है शालीमार, शालीमार। अगर यहाँ से जाओगे पहले आएगा आपको शालीमार, उसके बाद आओगे निशात, निशात के बाद आएगा बॉटनिकल गार्डन, बॉटनिकल गार्डन से आएगा नेहरू पार्क, नेहरू पार्क से आएगा आपको सीधा डलगेट।
शालीमार। हाँ अच्छा हाँ। हाँ। वो उस तरफ से, इधर से उस तरफ चला जाएगा।
हाँ तो रास्ता ऐसा ही घूम के रास्ता है इस तरह, बीच में आता है हजरत बल।
हाँ हाँ हाँ। ঢাকার রাস্তা ছেড়ে আমরা আবার মেইন রোডে উঠে গেছি। আর এখনের মেইন রোডটা খুবই সুন্দর, আশেপাশের বাড়িগুলো খুবই সুন্দর। আমরা এখন যে জায়গায় আছি, মানে আমাদের ডান দিকে হচ্ছে ডাল লেক আর বাম দিকে হচ্ছে নাগিন লেক। যদিও এখান থেকে তেমনটা দেখা যায় না। এদিকে এটা হচ্ছে যে নাগিন লেক, ওই যে এখানে সব বোট হাউস, নাগিন লেক।
ये है भाई eagle, ईगल क्लब है ऐसा।
হ্যাঁ
ये कौन है बाबा?
এটা পুরাটা হচ্ছে নাগিন লেক।
है?
এদিকে প্রচুর পরিমাণে বোট হাউস দেখা যাচ্ছে।
हेलो
আর ডান দিকেই হচ্ছে যে ডাল লেক ওই পাশে।
हेलो।
এই মুহূর্তে আমরা আছি হচ্ছে যে হযরত বাল দরগার সামনে। মানে বাইরে থেকে তো জায়গাটা সুন্দরই লাগতেছে, আসলে সুন্দর তো কথা না, এটা হচ্ছে যে একটা এখানকার মানুষের জন্য বা দরগা যারা ইয়া করে তাদের জন্য। আর ভিতরে একটা মসজিদ আছে সুন্দর, আমরা ওটার সামনে আছে। এখানে প্রচুর মার্কেট আছে, জিনিসপত্র কেনার জন্য মার্কেট। এ হচ্ছে মেইন গেট, আমরা দিক থেকে আসছি। কারণ আমরা কিন্তু আবার এখান থেকে ডাল লেক হয়তো হেঁটে হেঁটে যাবো। চাইলে এখান থেকে শপিং টপিং করতে পারেন মানুষ।
খাওয়ার জায়গাও আছে প্রচুর, পুরো মার্কেট আর কি এখানে সামনে। যেহেতু সব জায়গায় আমরা দেখি আমাদের দেশেও দরগা বা মাজার যেগুলো আমরা বলি, ওগুলোর সামনে প্রচুর পরিমাণে জায়গা থাকে, এখানেও আছে। খাবার দোকানও আছে এখানে প্রচুর এই পাশগুলোতে, যেগুলো নর্মালি আমাদের এখানে থাকে এখানেও সেম থাকে। আর এই হচ্ছে যে দরগার মেইন এন্ট্রি গেট, আমরা ভিতরে ঢুকবো। এই মুহূর্তে আসি হচ্ছে যে হযরত হযরত আবাল দরগার এই পারে, মানে লেকের সাইডে। এটাই হচ্ছে যে দরগা মসজিদ। আমরা যদি গেট দিয়ে আসছিলাম এটা। আর এই সাইডের ভিউ যদি দেখাই, এই অবস্থা দেখেন, সব পাহাড়, ওই উপরে বিশাল বিশাল পাহাড়, মানে লেকের এখান থেকে দেখা যাচ্ছে যে লেক, লেকের পানি তারা পরিষ্কার নাই, বাট পানি আছে আর পাহাড় আর পাহাড়। এই ভিউটা অস্থির, পুরো ভিউটা অসম্ভব সুন্দর, মানে অন্যরকম একটা ফিলিং হচ্ছে। আসলে কাশ্মীর আসলে সুন্দর। এখানে হচ্ছে যে ওরা মাছ ধরতেছে, ওই থেকে যে শিকারে নেওয়া যায়, ওইখানে ঘাট আছে। এই আমরা হচ্ছে যে কায়াম চকসে একশো পঞ্চাশ টাকা দিয়ে চলে আসছি হচ্ছে যে এখানে দরগার সামনে। আর দরগাটা হচ্ছে যে একদম ডাল লেকের পাশেই। তো আমরা যদি চাই তাহলে হচ্ছে যে এই পাশ দিয়ে পুরা হাইটে চলে যেতে পারবো। এই সাইড থেকে যদি আমরা হাঁটা শুরু করি, ওই রাস্তা ধরে পুরা ডাল লেক কিন্তু চক্কর দেওয়া যাবে, কিন্তু সেটা অনেক বেশি বড় হয়ে যাবে, আসলে অনেক দূর হয়ে যাবে, তো হাঁটা আসলে পসিবল না। চেষ্টা করবো হচ্ছে আমরা কিছু কিছু জায়গা হেঁটে ঘোরার। এখান দিয়ে আমরা কিছুটা জায়গা হেঁটে যাব, তারপরে হচ্ছে যে চেষ্টা করবো আবার বেরোয় যাওয়ার, অন্যদিকে যাওয়ার। আসলে সুন্দর কাশ্মীর, আসলে সুন্দর। আমরা একটু হাইটার সামনে আসার পর একটা জায়গা পাইছি বসার। এখানে এক আঙ্কেল হচ্ছে মাছ ধরতেছে। এই যে ভিউটা যদি বলি, এই যে ভিউটা, মানে এই ভিডিওটা দেখেন যে ভিউটা কি অসম্ভব সুন্দর। পাহাড়, পানির মধ্যে বসে বসে মাছ ধরতেছে এখানে বসে বসে, আর আমরা দুজন এখানে বসে আড্ডা দিচ্ছি। অসম্ভব সুন্দর। দরগা পার হচ্ছি আমরা। এখানে প্রচুর খাবার দোকান দেখলাম, গিফট আইটেমের দোকান, খাবার দোকান, সব কিছুই আছে। যদিও খাবার এখানে ভিডিও করতে গেছি আর আমার ক্যামেরাটা ওপেন হয় না, আমার রেকর্ড সিস্টেম প্রবলেম করতেছে, মানে আমার কপাল খারাপ, যখনই যাই একটা একটা সমস্যা শুরু হয়। যাই হোক, এখন আমরা সামনের দিকে হাঁটতেছি, পুরো ডাল লেকের পারে পারে হাইটা হাইটা ঘুরবো। আমরা কিছু মিক্স মিক্স ড্রাই ফ্রুট নিলাম, ওটা খাইতে খাইতে একদম লোকাল বাজারের মাঝখান দিয়ে দিয়ে হাইটা হাইটা আমরা, মানে লেকের পার আর লোকাল বাজারের পাশে দিয়ে হাঁটতে হাঁটতে আমরা পুরো ডাল লেকটা ঘুরবো আজকে, মানে যতটুকু ঘোরা যায় আর কি।
এখানে অবশ্য প্রচুর টুরিস্ট বাস আছে আসছে তারা। আমরা কিন্তু একদম লোকালে ঘুরতেছি, এখন পর্যন্ত কোনো প্যাকেজ বা কোনো গাড়ি রিজার্ভ করি নাই আমরা। লোকালি যতটুকু পারতেছি ততটুকু ঘুরতেছি। এখানে হচ্ছে যে শীতের জামা বা মেয়েদের জীবনের বিভিন্ন ধরনের আইটেম ছেলেদেরও আছে। আর এই পাশে হচ্ছে ফ্রুট, এই পাশে হচ্ছে সব ফ্রুট, কলা, আপেল, এইসব। মুরগির দোকান,
না মিয়া খাসি।
মুরগি আছে ভাই, ঝুলে রাখছে তো দেখেন নাই। আমরা হাঁটতে হাঁটতে লেকের আরেকটা ভিউতে আসছি। ওদিকে যেতে পারবেন না, রং করো তো। এই হচ্ছে লেকের আরেকটা ভিউ, ওই যে মানে আমরা হচ্ছে যে লেকের পুরো পাড়টাই ঘুরতেছি, পুরো পাড়টা হাইটা হাইটা ঘোরার চেষ্টা করতেছি, কিন্তু এটা তো বিশাল বড়, আজকে সারাটা দিন শেষ হয়ে যাবে। তো আমরা হচ্ছে যে চেষ্টায় আছি যে অর্ধেক যাওয়ার পরে বাইক নিয়ে নিব অথবা যে অটো নিয়ে নিব, অটো নিয়ে আমরা চলে যাব। আর এখন এই পাড়টাতে রং করতেছে, এই জন্য আমরা নিচে দিয়ে হাঁটতেছি, এখানে রঙের কাজ চলতেছে। আমরা ডাল্লা যে চারপাশ ঘুরতেছি, এটা আরেকবার আসছি। এতক্ষণ পাহাড় এগুলো আসছিল আমাদের এই পাশে, এখন পাহাড় এগুলো হচ্ছে এদিকে, ওদিকেও আছে, এদিকেও আছে। এই যে আরও বড় বড় পাহাড় আছে, একটা উঁচা পাহাড়, এটা থেকে আরও উঁচা পাহাড় হচ্ছে ওদিকে। এখন এখান থেকে দুটো রাস্তা, একটা গেছে এদিক দিয়ে, ওদিক দিয়ে ডাল লেকের ওই পারে, আর এদিক দিয়ে হচ্ছে যে এই বামে এটা, এটা দিয়ে আমরা শালিমার গার্ডেন যাবো এখন হাইটা হাইটা। আমরা হাইটে ঘুরতেছি, এই জন্য আমরা বামের রাস্তা দিয়ে শালিমার গার্ডেন যাচ্ছি। জিজ্ঞেস করলাম যে বললো একটু সামনে, বেশি দূরে না, তো চলেন যাই, হাইটেই যাওয়া যাক দেখি। যেহেতু আজকে হাইটে ঘুরবো বলছি, আজকে হাইটেই ঘুরি। হাঁটতে হাঁটতে আমরা চলে আসছি শালিমার মুঘল গার্ডেন, শালিমার ওটার সামনে। এই হচ্ছে যে এন্ট্রি গেট, এটা হচ্ছে এক্সিট, এটা হচ্ছে এন্ট্রি। রাস্তা পার হই তারপরে টিকিট কাউন্টার কোথায় দেখে টিকিট নিয়ে তারপর ঢুকতে হবে। আমরা হচ্ছে যে শালিমার গার্ডেনে ঢুকছি, এখানে ফরেনারদের জন্য একশো টাকা করে আর ইন্ডিয়ানদের জন্য হচ্ছে তিরিশ টাকা। তো আসলে একটা জিনিস হয় কি, সব জায়গায় আমাদেরকে মানে ইন্ডিয়ানই মনে হয়, এই জন্য আমরা নর্মাল, এক্সকিউজ মি, আমাদেরকে ইন্ডিয়ানই মনে হয়, এই জন্য হচ্ছে যে ইন্ডিয়ান টাকাই আমরা চলে আসছি, বেশি লাগে নাই। গার্ডেনটা বিশাল বড়, বিশাল বড়, এটা মুঘল সাম্রাজ্যের আমলে থাকতে করা বিশাল বড় গার্ডেন। গার্ডেনের ভিতরে হচ্ছে যে এরকম ড্রেসগুলো পাওয়া যায়, যেগুলো পরে ছবি তোলার জন্য সম্ভবত ভাড়া দিয়ে তুলতে হয়। গার্ডেনে হাঁটতেছি আর হাঁটতেছি, আর এক একটা গাছ, এদের কাটিংগুলা খুবই সুন্দর।
আমরা হাঁটতে হাঁটতে আরও ভিতরের দিকে আসলাম, আর অসম্ভব সুন্দর আসলে গার্ডেনটা। এই গাছটা দেখেন না, অসম্ভব সুন্দর একটা গাছ। দেন মুঘল আমলের যে ঘর বা ওদের রাজাদের যে ইয়া ছিল, এখানে আরেকটা স্তম্ভ। বাইরেগুলো তো কাজ চলতেছে, মানে এগুলো তো ভেঙে ভেঙে গেছে। দেন এটাও এখানে। আমাদের এই গার্ডেনটা দেখা শেষ, আমরা এখন চলে যাব, আবার সামনের দিকে আগাবো, বেরোচ্ছি। পুরো ওভার ভিডিও যদি দেখাই, এই পুরো গার্ডেনের ভিউটা, এই রাস্তার ভিউটা তো খুবই সুন্দর, দুই পাশে ফুলের বাগান। আমরা হাঁটতে হাঁটতে ডাল লেকের একটা ঘাটে চলে আসছি। ঘাটটা অসম্ভব সুন্দর, আর সূর্য অনেকটা নেমে গেছে। যে পানির মাঝখানে এগুলো শিকারা সব, এগুলো সব শিকারা। আমরা এখন আছি নিশাত গার্ডেনের ঠিক উল্টা দিকে, মানে ডাল লেকের পারে। আর এই হচ্ছে নিশাত গার্ডেন। এদিকে পাহাড়ের ভিউটা জাস্ট দেখেন, রাস্তা মানে এ পিছনে হচ্ছে লেক, এর পাশে লেক, দেন হচ্ছে রাস্তা, নিশাত গার্ডেন, তারপর হচ্ছে যে একদম পাহাড়। অসম্ভব সুন্দর, মানে অন্যরকম একটা সুন্দর এখানে। এক এক জায়গার সৌন্দর্য আসলে এক এক রকম, কোনোটাই বলে বোঝানো যাবে না। এক একটা জায়গার সৌন্দর্য এক এক রকম। উপরওয়ালার সৃষ্টি আসলে কেউই বলতে পারবে না, মানে এত সুন্দর সৃষ্টি, এক এক জায়গায় এক এক রকম। আর এই ঘাটের মধ্যে এখানে তারা পানির মধ্যে ঝর্ণার মতো লাগা দিছে, মোটর আর কি, যেগুলো নিচ থেকে পানিগুলোর উপর দিয়ে করে, দেখতে খুব ভালো লাগে। সূর্যের আলোটার কারণে এটা বেশি ভালো লাগে। তো আজকে হয়তো মানে এই জায়গায় আমাদের শেষ ভিডিও, আজকের মতো এখানেই শেষ। দেন আমরা কালকে হচ্ছে যে অন্য কিছু শুরু করব, দেখি আমাদের ড্রাইভার হামিদ ভাইয়ের সাথে কথা বলে তারপর শুরু করবো যে কি করা যায়। আর এখানে আজকে আমরা শিকারা চড়তেছি না, হয়তো অন্য আরেকদিন চড়বো চড়বো, কারণ এখন অন্ধকার হয়ে আসছে, মজাটা নিতে পারবো না। অন্য সময় একটু আরও আগে আলো থাকতে থাকতে আইসে তারপরে। আজকে তো আমরা যেটা করছি একদম ডাল লেকের ওই পার থেকে, ওই পার থেকে হাঁটতে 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 এদিক দিয়ে হাঁটতে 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 দেন এদিকে আসছি। এদিকে আবার আমরা গার্ডেনে দাঁড়াইছিলাম, ওই যে মুঘল শালিমার গার্ডেন যেটা ওইটা, তো এই কারণে আবার একটু সময় লাগছে আমাদের। তো যাই হোক, আমরা মোটামুটি ভালোভাবে হাইটে হাইটা একদম কম খরচে ঘুরে গেছি। মানে হাইটে হাইটা যা ঘুরছি এটাও আসলে এনাফ, প্রচুর, অনেক অনেক, এটাও অনেক। ওই পাশে একটা ঘাট আছে, ওইখান থেকেও শিকারা ভাড়া করা যায়, ওই যে ওইখান থেকে। তো আমরা তো আজকে শিকারা উঠতেছি না, তবে আমরা আমরা কথা বলছি কথা বলছি ওনারা বললো যে সরকারিভাবে নাকি ঘন্টা আটশো পঞ্চাশ বা আটশো এরকম। তো যাই হোক, আর যতটা প্যারা আসলে মনে করছিলাম যে কাশ্মীর আসলে হবে বা আসতে হবে, এরকম প্যারাই হয় নাই।